সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
দেখা যায়
আজকে আমরা আলোচনা করব 2.1 31 পেজের 7-এর ক, খ এবং গ তিনটা অঙ্ক আলোচনা করব আমরা আজকে, 7-এর তিনটা অঙ্ক।
আপনার জন্য
তাহলে এখানে 7 নম্বর অঙ্ক, ক নম্বর অঙ্ক আছে x minus 1 comma y plus 2 equal y minus 2 in comma 2x plus 1 হলে x y এর মান নির্ণয় করো। তাহলে দেখো ঠিক সেম গ নম্বর অঙ্কটাও আছে যে x এবং y এর মান নির্ণয় করো।
করো।
তাহলে এই অঙ্কগুলো সমাধান, এটা তোমাদের ক্লাস 8 এর 6.1 এ ছিল, 6.1 6.2, এখানে সমাধান। তাহলে সমাধান করতে গেলে এই ধরনের অঙ্ক যদি তোমরা কখনো করো, খুবই সোজা টেকনিকে করবা। কোনটা? প্রথম যে রাশিটা থাকবে এই প্রথম রাশির সঙ্গে পরের রাশিটার প্রথম সংখ্যাটা নেব আমরা। তাহলে দেখো এখানে x ধরে নিতে পারি, আমরা কি করতে পারি? ধরে নিতে পারি। তাহলে x minus 1 সমান y minus 2। তাহলে আমি তোমাদেরকে বললাম কি করব, দুইটা রাশি যদি দেওয়া থাকে প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা, তারপরে দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা। তাহলে এখন দেখো y plus 2 সমান 2x plus 1। তাহলে সোজা নিয়ম হচ্ছে কি, প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা।
দ্বিতীয়
তাহলে কি করব আমরা এখন, বা মাঝখানে সমান চিহ্ন থাকলে আমরা জানি যে বা চিহ্ন হয়, মাঝখানে যদি সমান থাকে তাহলে আমাদের বাম পাশে বা চিহ্ন দিতে হবে। তাহলে x minus 1, এখন দেখো সমানের ডান পাশে যে সংখ্যাগুলো আছে এটার সামনে কোনো চিহ্ন নাই, তাহলে কোনো সংখ্যার সামনে যদি চিহ্ন না থাকে তাহলে মনে মনে প্লাস ধরতে হবে। কি ধরতে হবে? প্লাস।
plus plus
তাহলে প্লাস আছে, তাহলে প্লাস যদি থাকে তাহলে আমরা সমানের ডান পাশে, তাহলে এখানে প্লাস, সমানের এই পাশে যদি থাকে তাহলে ওই পাশে গিয়ে মাইনাস, এই পাশে যদি মাইনাস থাকে তাহলে এই পাশে গিয়ে হবে কি প্লাস।
plus
তারপরে আমরা কি করব, এখানে দেখো এখানে যদি থাকে ইনটু, এই পাশে গিয়ে হবে ভাগ, এই পাশে যদি থাকে ভাগ তাহলে এখানে কি হবে গুণ।
into
তাহলে এই সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে এখানে দেখো এটা প্লাস আছে, সমানের ডানে আমরা সমানের বামে নিয়ে আসবো, এজন্য ওয়াইটার সামনে হলো মাইনাস, এটার সামনে আছে মাইনাস, তাহলে এখানে এসে কি হবে প্লাস সমান, এখানে যদি এই সংখ্যাটা উঠে যায়, দেখো এই সংখ্যাটা উঠে যাচ্ছে তাই না, সমানের পরে সংখ্যা দুটো বাম পাশে সমানের বামে চলে আসছে, তাহলে এখানে কি থাকবে
plus শূন্য।
এখন বা, এখন আমরা দেখো এক্সটা রেখে দেব, তারপরে মাইনাস ওয়াই আছে মাইনাস ওয়াই। এখন দেখো আমরা কি করব, সমান চিহ্নটাকে এখানে দেব। এখন মাইনাস 1 আর হচ্ছে প্লাস 2, তাহলে এখানে মাইনাস 1 এখানে আছে প্লাস 2, তাহলে আমরা জানি প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাস, তাহলে 2 থেকে 1 বাদ দেবো, 2 থেকে কি করব প্লাস মাইনাসে মাইনাস, এটা হচ্ছে সূত্র, এটার আর কাজ নাই, এই চিহ্নটা তখন হবে না, ঠিক আছে।
2 একবার
এটা তোমরা ক্লাস 6 এ পড়ছো। তাহলে প্লাস এবং মাইনাস আছে, প্লাস মাইনাসের সূত্র কি? মাইনাস। তাহলে 2 থেকে আমরা কি করব? 1 বাদ দেব। কি করব?
এক বাদ দেব।
1 বাদ দেব। তাহলে 2 থেকে 1 যদি বাদ দেই তাহলে আমাদের 1 হবে। এখন বড় সংখ্যা কোনটা? বড় সংখ্যা আমরা দেখব 2, 2 এর সামনে কি আছে?
দুই।
প্লাস, এই জন্য এখানে কি দেব? প্লাস দেব। তাহলে এখানে কি দেব আমরা? এখানে দেব প্লাস সমান 0।
প্লাস।
এখন অতএব দেব x minus y সমান, এই পাশে প্লাস আছে, এই পাশে কি হলো?
মাইনাস।
মাইনাস। এটাকে আমরা দেব কি? সমীকরণ নং 1 দিতে পারি। কি দিতে পারি? সমীকরণ নং 1।
সমীকরণ এক।
আবার এটা দেখো, প্রথমে পড়ার সময় আমরা যখন ছোটবেলায় পড়ি তখন আমরা কিন্তু এ পড়ি, তারপরে বি পড়ি, তারপরে আমরা এক্স পড়ি, তারপরে কি পড়ি? ওয়াই পড়ি। তাহলে দেখো এই অঙ্কটার ভিতরে এখানে প্রথমে ওয়াই আছে, তাহলে এটা আমরা সাজিয়েও নিতে পারি, না সাজায়ও নিতে পারি। তাহলে সাজাবো কিভাবে? এক্স এই দুটাকে এই পাশে নেব, 2x plus 1 সমান y plus 2। তাহলে তোমাদেরকে আমি বললাম কি যে এ এবং বি আমরা একসাথে পড়ি, এক্স এবং ওয়াই পাশাপাশি পড়ি। তাহলে এখানে সংখ্যাটা প্রথমে ওয়াই আছে, পরে এক্স আছে, তাহলে সংখ্যাটা অবশ্যই সাজানো গোছানো সাজাতে হবে, তাই না?
লাগবে
প্রথমটা আমরা কি করলাম? সাজালাম, এখানে কারোর তো কোনো সমস্যা নাই।
না স্যার।
বা তারপরে দেখো 2x আছে, 2x plus 1 আছে, প্লাস 1, এটার সামনে প্লাস আছে, তাহলে এই পাশে গিয়ে কি হবে? মাইনাস হবে। এখন এটার সামনে প্লাস আছে, তাহলে সমানের এই পাশে আসলো, আসে এখানে কি হবে? মাইনাস হবে। সমান কোনো কিছু থাকে না, সমানের ডান পাশে আর কোনো সংখ্যা থাকে না, সমানের পরে তাহলে কি হবে? এখানে 0 হবে। এখন দেখো বা তাহলে আমরা কি করবো এখন? 2x আছে, 2x minus y, চলকগুলো একখানে, চলকগুলো আলাদা করব, ঠিক আছে, আর সংখ্যাগুলো আলাদা করব। তাহলে এখন এখানে আবার আছে -2 আর 1 এর সামনে আছে হচ্ছে +1। তাহলে এখন দেখো আবার মাইনাস প্লাসের সূত্র আমরা জানি মাইনাস। তাহলে এখন 2 থেকে 1 বাদ দেবো হবে 1। এখন এই সংখ্যা দুটোর মধ্যে কোনটা বড়?
দুই।
2 বড়, 2 এর সামনে মাইনাস আছে, তাহলে এখানে হবে মাইনাস, এখানে -1 সমান এখানে 0 ছিল, তাহলে এখানে আমরা দেবো 0। বা এখন দেখো 2x আছে, 2x minus y আছে, y সমান, এখন এটার সামনে কি আছে বাবা? মাইনাস আছে, মাইনাস আছে, তাহলে ওই পাশে কি হবে?
প্লাস।
প্লাস হবে। তাহলে প্লাস চিহ্ন কোনো সংখ্যার সামনে দেওয়া লাগে না, এই জন্য আমরা এখানে প্লাস চিহ্নটা দেব না।
না।
এখন সমীকরণ দুইটা হয়েছে, তাহলে একটা সমীকরণ x আর এখানে আছে 2x, এখানে আছে y, এখানে আছে এটা আর এটা সমান, আর এইটা আর এটা কম বেশি হচ্ছে। তাহলে দেখবো আমরা সবসময়ের জন্য যদি বড় সংখ্যাটা বড় থেকে ছোটটা বাদ দেওয়ার চেষ্টা করবো আমরা। তাহলে দেখো এখন 2 বিয়োগ 1, 2 বিয়োগ 1, তার মানে 2 নং সমীকরণ থেকে 1 নং সমীকরণ কি করে পাই?
বাদ।
বিয়োগ করে পাই। তাহলে যদি আমরা লিখি 2x, যদি যোগ দেই, যোগ দিলাম 2x minus y সমান হচ্ছে 1, আর এখানে আছে x মাইনাস ওয়াই সমান -1। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমি একবার মাইনাস লিখছিলাম, মাইনাস লেখার পরে আমি এখানে প্লাস দিলাম। আগে দেখতে হবে যে এখানে মাইনাস দেবো না প্লাস দেবো সেটা পরে। আমি সমীকরণ দুটাকে আমরা সাজায় লিখবো, ছোট থেকে বড় সাজাবো, বড় থেকে ছোট। তাহলে সাজালাম, সাজানোর পরে দেখো তাহলে এটাকে আমরা কিভাবে দেখবো এটা কাটা যায় কিনা। তাহলে দেখো ওয়াই ওয়াই কখনো কাটা যায় না, কারণ এটাও মাইনাস এটাও minus, এটা আছে হচ্ছে এক্স, এটা আছে 2x।
Minus
তাহলে 2x আর এক্স কখনো কাটা যায় না। কাটা যাওয়ার শর্ত হচ্ছে একই রকম সংখ্যা হতে হবে, একই রকম সংখ্যা হতে হবে। এক্স হলে এখানে এক্স হবে, এখানে ওয়াই হলে এখানে ওয়াই হবে। তাহলে এখানে একই রকম সংখ্যা আছে, তাই বলে কাটা যাবে? কাটা যাবে না। দেখতে হবে প্লাস এবং মাইনাস। কাটা যাওয়ার আর একটা শর্ত হচ্ছে একটা প্লাস একটা একই রকম সংখ্যা, কিন্তু একটা প্লাস একটা minus.
minus minus
তাহলে এখন দেখো কাটা যাচ্ছে না, তাহলে আমাদেরকে চিহ্ন পরিবর্তন করতে হবে। তার মানে সাধারণ অবস্থায় যখন থাকে এটাকে বলা হয় যোগ। সাধারণ অবস্থায় এটা যা আছে তাই লিখছি, এটাকে বলবো আমরা যোগ।
যোগ।
যখন এটাকে কাটা যাবে না তখন আমাদেরকে যোগ সিস্টেমটা হচ্ছে না, তখন আমাদেরকে কি করতে হবে? বিয়োগ। অঙ্কটাই তোমাকে বলে দিবে যে যোগ করবো না বিয়োগ করবো। অঙ্কটা সাজিয়ে লেখার পরে আমরা দেখবো যদি কাটা যায় তাহলে যে অবস্থায় আছে সেটাকে বলবো আমরা প্লাস, আর যদি দেখা যায় যে কোনো সংখ্যা কেটে না যায় তাহলে আমাদেরকে সেখানে কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে যোগ বিয়োগটা নির্ভর করে অঙ্কের উপর, অঙ্কটার উপরে নির্ভর করবে যে সাজানোর পরে কাটা যায় কিনা।
ইয়েস।
এটা প্রাথমিক অবস্থা, এটা প্লাস অবস্থা, প্লাস অবস্থা। আর যদি কাটা না যায় তখন আমাদেরকে বাধ্য হয়ে কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে মাইনাসের বেলায় চিহ্নগুলো পরিবর্তন, তাহলে এখানে মাইনাস আছে, এখানে আমরা প্লাস দেবো সুন্দর করে। এখানে মাইনাস আছে, এখানে আমরা বিপরীত চিহ্ন দেবো, প্লাস দেবো। তাহলে এখানে কোনো চিহ্ন নাই, তার মানে আমি তোমাদেরকে বলছি যে এখানে সামনে চিহ্ন না থাকলে সেটা প্লাস ধরতে হয়। কি ধরতে হয়? প্লাস ধরতে হয়। তাহলে প্লাস আছে এখানে, তাহলে এখানে কি দেবো আমরা?
মাইনাস।
মাইনাস দেবো। তাহলে এখন দেখো আমি বললাম যে কাটা যাওয়ার শর্ত হচ্ছে একটা প্লাস হতে হবে, একটা মাইনাস হতে হবে, একটা কি হতে হবে? মাইনাস হতে হবে। তাহলে -1 + 1 কেটে যায়, কারণ কি 1 + 1 -1, তাহলে 1 থেকে 1 যদি বাদ দেই তাহলে কি হয়? 0। এই জন্য এটা কেটে যায়। তাহলে কাটা যাওয়ার শর্ত হচ্ছে একটা প্লাস একটা মাইনাস। তাহলে এই চিহ্নটা যখন পরিবর্তন হয়ে যায় তখন আমাদের আর ভিতরের চিহ্নটার কোনো দাম থাকে না। যখন চিহ্নটা পরিবর্তন হয়ে যায় তখন ভিতরের চিহ্নর আর কোনো দাম থাকে না। তাহলে এখন এটার সামনে যোগ চিহ্ন, এটার সামনে যোগ চিহ্ন, তাহলে এক আর এক এখানে আমরা 2 লিখবো, এক আর একে কত লিখবো?
দুই।
2। এখন দেখো এইটার এই ভিতরের চিহ্নটার আর দাম থাকবে না, তাহলে কি থাকবে এখানে?
কাটা।
মাইনাস মাইনাস ওয়াই আর এখানে প্লাস ওয়াই। তাহলে কাটা যাওয়ার শর্ত হচ্ছে একটা মাইনাস একটা প্লাস, কেটে গেল। এখন এখানে দেখো এখানে মাইনাস আছে, তাহলে এখানে আর কোনো চিহ্ন নাই, সরাসরি মাইনাস। দুটো এক্স থেকে একটা এক্স, এটার সামনে কোনো সংখ্যা নাই, এক ধরে নিতে পারো। তাহলে দুটো এক্স থেকে একটা এক্স বাদ দিলে আমাদের কি হবে এখানে?
শুধু
তাহলে শুধুমাত্র এক্স হবে বা 1x কেউ লিখতে পারে। তাহলে এক্স এর মান আমাদের 2 বের হলো, এক্স এর একটা মান বের হলো, এক্স এর মান বের করতে বলছে। তাহলে আমরা এখন কি করব?
ওয়াইয়ের মান।
ওয়াই এর মান বের করতে বলছে। তাহলে এক্স এর মান 2 আমরা 1 নং সমীকরণেও বসাতে পারি, 2 নং সমীকরণেও বসাতে পারি। তাহলে আমরা কি করব, একে বসাই বা দুইয়ে বসাই, তোমার ইচ্ছা মতো বসাবো। তাহলে আমরা দুইয়ে বসাই যদি বা একেই বসাই, আমরা একে বসাই, এক্স এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাবো। তাহলে 1 নং সমীকরণটা কোনটা? 1 নং সমীকরণটা হচ্ছে x minus Y সমান -1, বা এখন দেখো এক্স এর মান আছে হচ্ছে 2, এক্স এর মান আছে 2 মাইনাস ওয়াই আছে ওয়াই সমান এটার মান আছে -1, যা আছে তাই লাগলাম, শুধু এক্স এর মানটা আমরা এখান থেকে বসে দিলাম। বা মাইনাস ওয়াই সমান -1 আছে -1, যা আছে তাই লিখলাম। এখন এটার সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এটা কোনো চিহ্ন না থাকলে সেটাকে আমরা কি ধরবো?
Plus
plus ধরবো। তাহলে প্লাস আছে ওই পাশে গিয়ে সংখ্যাটা হবে মাইনাস। এখন অতএব চিহ্ন দেবো শেষের লাইনে, অ্যান্সার যখন আসবে সমান। তাহলে কি করবো আমরা এখানে মাইনাস ওয়াই আছে minus y, minus y minus, তাহলে মাইনাস মাইনাস, তাহলে মাইনাস মাইনাস সূত্র জানি আমরা প্লাস, minus মাইনাসের সূত্র প্লাস, তাহলে 2 এর আগে হচ্ছে 3।
3 plus
তাহলে এখন দেখো বড় সংখ্যা কোনটা? বড় সংখ্যা হচ্ছে 2, ছোট সংখ্যা 1। তাহলে বড় সংখ্যার ক্ষেত্রে যে চিহ্ন আছে অঙ্কের ক্ষেত্রেও সেই চিহ্নটা অ্যান্সারের ক্ষেত্রে আমরা দেব, কিন্তু মাইনাস মাইনাসে হলো প্লাস, মনে মনে ধরতে হবে যে এটা প্লাস, কিন্তু চিহ্নটা বসানোর ক্ষেত্রে যে সংখ্যাটা বড় সেই চিহ্নটা এখানে দিতে হবে। তাহলে এখন এই মাইনাস আর এই মাইনাস উঠে যায়, উঠে যাওয়ার পরে অতএব y সমান হচ্ছে 3। তাহলে আমাদের একটা মান বের হলো x এর মান, একটা মান বের হলো y এর মান।
1
তাহলে এইভাবে এই সমাধান প্রথম দ্বিতীয় রাশি, এইভাবে যদি দুটো রাশি থাকে তাহলে আমরা এইভাবে প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা ধরে করব। ঠিক সেম ভাবে আমরা কি করব, পরের অঙ্কটাকে করব। তাহলে এখানে দেখো প্রথম সংখ্যাটার সাথে প্রথম সংখ্যা ক্লিয়ার, দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যাটার সাথে দ্বিতীয় সংখ্যা। তাহলে আমরা প্রথমে বলছিলাম যে আমরা এখানে ধরি লিখবো, অঙ্কটার মতো আমরা এখানে ধরি লিখবো। তাহলে এখানে আছে 6x minus y সমান এখানে আছে 1, তাহলে এটা সমীকরণ নং 1 এখানে ধরলাম। আবার একটা আছে 13 বা 13 সমান 3x যোগ 2 2y বা 13 সমান 3x plus 2y। সমীকরণ এখানে আমি দেব না। তাহলে তোমাদেরকে বলা হয়েছে যে চলকগুলো সবসময়ের জন্য আগে থাকে, সংখ্যাগুলো সবসময়ের জন্য পরে থাকে। তাহলে চলকগুলো আগে থাকে, সংখ্যাগুলো পরে থাকে। তাহলে এটাতে সংখ্যা আগে আছে, চলকটা পরে আছে। তাহলে এটা এইভাবে সমীকরণ গঠন করা যায় না, নিয়ম না। তাহলে কি করবো আমরা, এটাকে সুন্দর করে সাজিয়ে লিখবো। তাহলে 3x plus 2y সমান 13 লিখলাম, সমীকরণ নং 2। এই তো এখন সুন্দর করে সাজানো হলো। এখন দেখো তোমাদেরকে যে কথা বলা হলো, যখন তোমরা ক্লাস 8-এ পড়ো, ক্লাস 8 এটাতে 6.1, 6.2 এই দুটো অধ্যায় ছিল অপনয়ন, বজ্রগুণন, প্রতিস্থাপন। সেই অধ্যায় অঙ্কগুলো করছো। কখনো যদি এইরকম সমীকরণ দেখো তাহলে এই সমীকরণ দুটাকে প্রথম যে সংখ্যাটা থাকবে, প্রথম যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো গুণ করতে হবে, একটা সমীকরণ দ্বারা আর একটা সমীকরণকে গুণ। তাহলে এটার প্রথমে আছে 6, এটার প্রথমে আছে 3। তাহলে লক্ষ্য করবো আমরা কি, দুটো সমীকরণ যদি পাশাপাশি থাকে তাহলে প্রথমটাকে দ্বারা, এই প্রথমটাকে দ্বারা দ্বিতীয়টাকে গুণ করবো, এটা দ্বারা এটাকে গুণ, আর এটা দ্বারা এটা সবগুলোকে গুণ।
করছি।
তাহলে এক কে, এক বলতে বোঝাচ্ছে এই এক কে কত দ্বারা গুণ করবো আমরা এখানে, এই 3 দ্বারা গুণ করবো, 3 দ্বারা, 3 দ্বারা গুণ, 3 দ্বারা গুণ।
3।
এখন দেখো 2, আর একটা সমীকরণ আমাদের আছে 2 কে, এখন আমি 1 কে যদি 3 দ্বারা এই 1 নং সমীকরণকে নিচের সংখ্যা দ্বারা গুণ করলাম 3, এখন 2 নংকে আমি কি দ্বারা গুণ করবো, এই 2 নংকে, তাহলে 2 নং সমীকরণটাকে গুণ করবো এই 6 দ্বারা, 2 নং সমীকরণকে 6 দ্বারা গুণ, 6 দ্বারা গুণ করবো। তাহলে দেখো আমি বলছি 1 নং সমীকরণকে 3 দ্বারা, এই সমীকরণটাকে কত দ্বারা, 3 দ্বারা। তাহলে এখানে দেখো এই 3 দ্বারা 3 6 18, 3 6 18 মাইনাস এই 3 দ্বারা ওয়াই কে গুণ করবো, তাহলে 3টা ওয়াই, আবার এই 3 দ্বারা 1 কে গুণ করবো, 3 কে 3। এখন বা আবার এক অংশ আর একটা আছে, তাহলে এই 2 নং সমীকরণকে গুণ করবো আমরা 6 দ্বারা, কত দ্বারা, 6 দ্বারা। তাহলে 6 দিয়ে 3 কে গুণ করবো 3 6 18 যোগ এই 6 দ্বারা 2 কে গুণ করবো 6 দুগুণে 12, ওয়াই আছে ওয়াই লিখবো সমান। এখন আমরা কি করব, 6 দ্বারা 13 কে গুণ করবো, 6 13 78, 78 টান দেবো। এখন গুণ করা শেষ, এখন আমরা যোগ বা বিয়োগ করতে পারি। তাহলে তোমাদেরকে আমি বলছি যে কাটাকাটি করার শর্ত হচ্ছে, কেটে দেওয়ার শর্ত হচ্ছে একটা প্লাস হতে হবে, একটা মাইনাস হতে হবে। তাহলে আমরা লক্ষ্য করবো, দেখো এটা মাইনাস এটা প্লাস, 12টা 3টা কখনো কাটা যায় না, 78 3টা কখনো কাটা যায় না, 18টা 18টা কাটা যায়, কিন্তু শর্ত হচ্ছে দুটোই প্লাস, তাহলে কাটা যায় না। তাহলে আমাদেরকে কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করতে হবে। চিহ্ন পরিবর্তন করাটার নাম হচ্ছে বিয়োগ, চিহ্ন পরিবর্তন করাটার নাম হচ্ছে কি বিয়োগ। অঙ্কের ক্ষেত্রে এখানে লিখবা বিয়োগ করলাম আমরা, তাহলে এটা মাইনাস এটা প্লাস কাটা, এটা মাইনাস এটা প্লাস কাটা। এখন দেখো এখানে একটা মাইনাস এখানে একটা মাইনাস, তাহলে ভিতরের চিহ্নের আর দাম থাকবে না। আমি কিন্তু বলছি যে ভিতরের চিহ্নের কোনো দাম থাকবে না।
না।
তাহলে এখানে একটা মাইনাস আছে, তাহলে -3, এখানে যদি আমরা লিখি -3y আর যদি লিখি -12y, তাহলে আমরা জানি মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাহলে 13টা আর 12টা 3টে, 12 3 15টা ওয়াই।
15।
তাহলে এখন লক্ষ্য করবো আমরা চিহ্ন কি দেবো, এখানে আমাদেরকে একটা চিহ্ন দিতে হবে। তাহলে কি চিহ্ন আমি দেবো, তাহলে 12টা বড় 3টা হচ্ছে ছোট, বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দেবো, বড় সংখ্যার সামনে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন -15, তাহলে এখানে আমরা দেবো -15টা ওয়াই সমান। এখন দেখো এখানে আছে 3 আর এখানে আছে 78, তাহলে এখানে আছে 3-এর সামনে প্লাস আর 78-এর সামনে আছে 78-এর সামনে আছে মাইনাস, তাহলে মাইনাস প্লাস প্লাস মাইনাস, তাহলে প্লাস মাইনাসের সূত্র, প্লাস মাইনাসের সূত্র হচ্ছে কি মাইনাস, তাহলে মাইনাস, তাহলে এই চিহ্নটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল সূত্র। তাহলে 78টার থেকে 3টে বাদ দেবো, যোগ করা যাবে না, আর প্লাস মাইনাসে কি হয়ে গেল মাইনাস হয়ে গেল, বিয়োগ হয়ে গেল, তাহলে বিয়োগ করবো। 78টার থেকে আমরা 3টে বাদ দেবো, তারপর কয় টাকা থাকবে তাহলে 75 টাকা।
75
এখন 75-এর সামনে একটা চিহ্ন বসাতে হবে, কি চিহ্ন দেবো আমি? তাহলে 75-এর সামনে আমি দেখো কি চিহ্ন আছে, মাইনাস আছে, 75-এর সামনে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস 75 দেবো, মাইনাস 75।
মাইনাস
তাহলে এই মাইনাস আর এই মাইনাস কেটে যায়, একই চিহ্ন হলে কেটে যায়, অতএব ওয়াই সমান 75 আছে 75, তাহলে এইটা 15 আছে, 15 দুটো সংখ্যা একখানে থাকলে গুণ, বা তিনটে সংখ্যা একখানে থাকলে গুণ, 3ab। তাহলে এদের মধ্যে সম্পর্কটা কি? একাধিক সংখ্যা যদি পাশাপাশি থাকে তাদের মধ্যে সম্পর্ক গুণ, গুণ থাকলে ওই পাশের সংখ্যাটা গিয়ে ভাগ হয়, এই যে গুণ থাকলে এই পাশে গিয়ে ভাগ হয়, গুণ থাকলে ভাগ হয়, তাহলে এখানে ভাগ হলো 15। তাহলে 15 দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে ওয়াই এর মান পাবো আমরা হচ্ছে 5 15, 5 দিয়ে 15 দিয়ে 75কে ভাগ করে 5 বার, 5 15 75।
3।
তাহলে এটা আমাদের ওয়াই এর মান বের হলো, কিসের মান বের হলো? ওয়াই এর মান। তাহলে ওয়াই এর মান যদি এখানে বের হয় তাহলে আমরা এখানে লিখবো ওয়াই এর মান, আগে আমরা 2 নং সমীকরণে বসাচ্ছি, একে বসাচ্ছি, এখন একে বসালে হবে দুইয়ে বসালে হবে, যে কোনো একটাতে বসাবো। একে বসাচ্ছি সেহেতু এটাতেও একে বসাই, তাহলে একে বসাই, 1 এ বসাই। তাহলে আমরা 1 নং সমীকরণে যদি বসাই তাহলে 6x minus Y সমান 1। সরাসরি আমরা ওয়াই এর মানটা 1 নং এ বসাবো, 1 নং সমীকরণটাকে আমরা এখানে তুলে নিয়ে আসলাম। এখন বা 6 আছে 6, x আছে x, x এর মান তো বের হয় না, ওয়াই এর মান বের হচ্ছে, তাহলে x টা রেখে দিলাম, মাইনাস ওয়াই এর মান বের হচ্ছে কত 5 সমান 1 আছে 1, বা 6x আছে 6x minus সমান, সমান চিহ্ন আছে সমান 1 আছে 1 দিলাম, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, মাইনাস আছে, তাহলে ওই পাশে গিয়ে কি হবে প্লাস, তাহলে এটার সামনে মাইনাস ছিল, তাহলে মাইনাস থাকলে সমানের ডানে গিয়ে প্লাস, তাহলে এখানে মাইনাস আছে এখানে কি প্লাস, তাহলে বা 6x সমান 6, 5 আর 1 যোগ করে 6। এখন বা x সমান 6 আছে 6, এটা দুটো সংখ্যায় আমি বলছি দুটো তিনটা বা চারটা সংখ্যা থাকলে গুণ, তাহলে গুণ আছে, গুণ আকারে আছে, ওই পাশে সমানের ডানে গিয়ে ভাগ, গুণ আছে আর মাঝখানে কোনো চিহ্ন নাই, গুণ আছে, গুণ আছে এই পাশে গিয়ে ভাগ, তাহলে 6 দিয়ে 6কে ভাগ করে একবার যায়, 6 কে 6, তাহলে x এর মান হচ্ছে x সমান 1। তাহলে আমাদের একটা x এর মান বের হলো, একটা y এর মান বের হলো, 6 আর 5। তাহলে আজকের মতো তোমাদের ক এবং খ নং, ক এবং গ নং অঙ্কের সমাধান শেষ। এখন আমাদের এখানে আর একটা অঙ্ক আছে, আর একটা অঙ্ক আমরা পরে করব।